Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে 11:10। তো মেয়ে উঠে গেছে, আমি উঠে গেছি, তাই ব্রেকফাস্ট হয়ে গেছে, সমস্ত কাজ আমার হয়ে গেছে যেগুলো থাকে টুকটাক সকালের বাসি কাজ আমার, বিছানা গুছানো, ডাস্টিং। আর বাইরে উঠেছে ঝগমগে রোদ, জানি না কতক্ষণ থাকবে, কিন্তু কদিন ধরে বৃষ্টিটা কম হচ্ছে বলে গরমটা ছাড়ছে বেশি। বাইরে প্রচুর রোদ উঠেছে, ওই যে রোদ চকচক চকচক করছে, কিছু বোঝা যাচ্ছে না। এই যে টুনটুনি, এই যে প্রজাপতি, প্রজাপতিটাকে কালকে এর মধ্যেই রেখে দিয়েছিল।
নাও কি নেবে বল?
কালকে না যখন আমি বললাম প্রজাপতিটা মরে গেছে, মরেনি, তখনও জ্যান্ত ছিল, নড়ছিল।
এ নাও কি নেবে সোনা?
ওর এই পাখনায় বাড়ি খেয়েছিল, যার জন্য পাখনাটার ইয়ের জন্য ও আসলে উঠতে পারছিল না, নাহলে জ্যান্ত ছিল। সকালে উঠে দেখছি মরে গেছে। উঠতে না পারলে আর কি হবে, কি করতে পারা যায়, কিছু করা যাবে না। বাবা বলছিল সাটিয়ে দেবো, আমি এবার সাটিয়ে দিলে একটা পাখনা ভারী হয়ে যাবে না, ও সেলোটেপ দিলে থাকে নাকি, ওড়ে নাকি।
এটা এটা কি বলবি? এটা
সেটাকে নিয়েই ও খেলা করছে।
নেবে না এটা?
এদিকে হচ্ছে রান্না বান্না, আর ওটার মধ্যে কিছু একটা সিদ্ধ করা হয়েছে, পরে দেখাচ্ছি যখন আমি বানাবো। তা আমি বানাবো, যখন বানাবো তখন শেয়ার করবো। এখন একটু বাথরুমে যাবো, যাই গিয়ে ঘুরে আসি অফিস থেকে।
করে খাও, কেউ খাচ্ছে না তোমারটা।
এখানে মেয়েকে কটা আশফল দিয়েছি, খাচ্ছে, বেশি দেবো না কারণ এগুলো গরম।
না না ঠিক আছে।
আর এইখানে এই যে আমি করছি রান্নাটা, তো একটু এগোক রান্নার লুকসটা, তারপরে দেখাচ্ছি। এদিকে রান্নাটা হচ্ছে,
রাখো, এসে গুছাবে, রাখো।
মশলাটা কষছি,
কল থেকে একটু জল দিয়ে রাখিস তো এই সর্ষেটা।
আর এইদিকে একটু সবজি কেটে রাখবো।
এই চ চ, আমরা ঘুরে আসি, চ।
সন্ধ্যেবেলা মেয়েকে একটু চাউমিন বানিয়ে দেবো, তাই এখন এগুলোকে কুটে রাখবো এক ধার দিয়ে।
চটি পরে চল, চটি পরে চলো। কোলেও নেবো, কাঁধেও করে খাই, এটা চলো, তারপর কোলে নিচ্ছি।
আর এই যে সিদ্ধ করা আছে তরকা,
চটিটা পরো না আগে, তারপরে কোলে নেবো। চটিটা পরো, বাইরে নিয়ে যাচ্ছি, তারপর
এর আগে একদিন ওই বাড়িতে করেছিলাম, খুব একটা ভালো হয়নি কারণ তরকা মশলা টশলা ছিল না। আজকে আমি কিনে এনেছি, ওটা দেবো।
কোলেই নিয়ে যাবো, পরো, কোলে নিয়ে যাবো।
ঠিক আছে, কুটি এটা হয়ে গেছে, আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা এমনিই রাখবো কারণ টেনে নেবে, এমনি রাখবো, অফ করে দেবো, হয়ে গেছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
আর এই যে সবজি কেটে ধুয়ে রেখে দিলাম। রান্না হয়ে গেছে, সবজি কোটা হয়ে গেছে, কাপড় তুললাম। হঠাৎ দেখছি মেঘলা করছিল, তাই কাপড়গুলো সব তুলে দিলাম। মেয়েকে জুস খাওয়ালাম। এবারে একটা কাজ করব, এই যে যেহেতু স্নান করবো তো এখানেই রাখলাম কাপড়গুলো। এই যে এখন ডাইপার বার করব, একটাই আছে, এটা ওর স্নানে লাগবে, আবার এখন বার করব। আহ শোন না, সব জায়গায় এটা পরবে, স্নান করে উঠে এটা থাক, এটা এখানে। আর এই যে দুষ্টুটা জুস খেয়ে কেন ক্যান্ডি খাবো, তো খেলো। ব্রেকফাস্ট ঠিক করে করে না, এক স্লাইস কি দু স্লাইস রুটিতে ওর হয়ে যায়, তারপরে এই টুকটাক খেতে থাকে। দুষ্টু। দেখবো আজকে চাউমিনটা কি করে, একটু ভালো করে ম্যাগি মশলা টশলা দিয়ে বানিয়ে দেবো। সব রকম চেষ্টা করি, বদমাইশটা না খেলে আর আমি কি করতে পারি? সব রকম চেষ্টা করি যে নিত্য নতুন বানিয়ে দেবো, মুখের টেস্ট চেঞ্জ হবে। কিন্তু বদমাইশ ওটা বানিয়ে তারপর না খেলে গায়ে লাগে না। দুধ আনলাম, আর কি আমার খাবার জন্য না, আমার প্রয়োজন নয়, যথেষ্ট শক্তি আছে। ঠিক আছে, এটাকে তুলে রাখি, এক হাতে হবে না। লাভলি মা, লাভলি, সুন্দর। আমার মেয়ের চুল না সহজে শুকাতে চায় না, এত মুছি তবুও যেন কেমন ভিজা ভিজা। চুলের কোয়ালিটিটাই ওরকম, ময়েশ্চার, প্রচুর ময়েশ্চার চুলে, ভালো। 2টো বাজতে 10 মিনিট বাকি।
চলো
লাঞ্চটা শেয়ার করি। এতে তো ভাত, এতে আজকে হয়েছে লাউ চিংড়ি, লাউ দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে, বড়ি দেওয়ার কথা ছিল, মা ভুলে গেছে। এই যে তরকা, আর এই যে ওল মাখা, বাবারে বাবা, জিভে জল চলে এলো।
হাসছো কেন?
কতদিন পরে শিলনোড়া থাকতো না তো, ওখানে বাটা হতো না, খাওয়াও হতো না, মিক্সিতে এসব জিনিস হয় না।
যায় কোথায় কোথায়?
আর এখানে শিল আছে, মা অনেকদিন পরে করলো।
কি সুন্দর। ছাড়ো ছাড়ো, কাজ আছে, ছাড়ো, তুমি খালি আটকাও কেন আমাকে?
আহ, আমি যখন মাখছিল তখনই একটু চেটে খেয়েছি।
দূর, আরে দাদু এসে যাবে এক্ষুনি, বলবে তোমার কাজ সারা হয়নি।
দেখো, এই
আর কোলে নেবো না তোকে।
তোমার ওই হনুমানের ল্যাসটাকে বাঁধবে তো।
আরে আমার পিঠটা গরম লাগে তো, ওই জন্য আমি লেসটা খুলে রাখি।
হ্যাঁ, এমনি দিদন সেমনি তার নাতনি।
খেলছিস খেল,
এখন দুষ্টুটাকে খাওয়াই, আর বাইরে বৃষ্টি পড়ছে অলরেডি শুরু হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু এক পশলা হয়ে গেল, খুব একটা জোরে নয় কিন্তু হয়েছে।
আমার গরম লাগে, ওই জন্য ছেড়ে রাখি।
আবার মেঘলা হয়ে রয়েছে। তো মেয়েটাকে খাওয়াই, খাওয়া দাওয়াটা সেরে নিই, জমিয়ে খাবো। সন্ধ্যেবেলার আমার চাউমিন রেডি, বিনস গাজর ক্যাপসিকাম দিয়ে ম্যাগি মশলা ফসলা দিয়েছি। এদিকে চাউমিনটা ভাজতে ভাজতে এদিকে এই ঝুড়িটাও ধুয়ে দিলাম, এখানে সুবিধা হয় এখানে ধুতে, তো ঝুড়ি আর যেটাই বয়েল করেছি ধুয়ে দিলাম। যে বাটি, কিন্তু পেঁয়াজ কেটেছিলাম, হয়ে গেছে, নিয়ে যাবে এবারে। দেখি মহারানী কি করে। 6:10। আর এই যে টুনটুনি খেলা করছে, ঠিক আছে ওটা দেখি গিয়ে। 10:40। দুষ্টুটার এই 10:30 35-এর দিকে খাওয়া শেষ হলো। এখন দেখছে আমাদের ভিডিওগুলো, পুরনো পুরনো ভিডিওগুলো। ওর বাবা আছে, পাপাকে দেখবো পাপাকে দেখবো, তাই পুরনো ভিডিওগুলো চালিয়ে দিয়েছি মাসির ফোনে, ওইটাই দেখছে। হাট বানাচ্ছে সব এইসব শর্ট ভিডিও থেকে শিখে। আমাদের তো খাওয়া হয়ে গেছে, তরকা একটু বেঁচে গেছে, কালকে সকালে রুটি দিয়ে খাওয়া হবে। খুব সুন্দর হয়েছিল তরকাটা, তরকা মশলা ছাড়া তরকা ভালো হয় না। এর আগে বললাম না ও বাড়িতে করেছিলাম, কিন্তু তরকা মশলা দিইনি বলে ভালো হয়, প্যাকেটে পাওয়া যায়, প্যাকেটটা দিয়ে দিয়েছিলাম। আর একটু ডাল আছে, অন্য আর করে না করে না করে না করে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু গরম গরম লাগছে, যদিও রাত্রেবেলা লাইট অফ করে ফ্যান চালালে ভালো লাগে। তো ঠিক আছে, ব্লগটাকে শেষ করার জন্যই ফোনটা হাতে নিলাম, ব্লগটাকে শেষ করছি। আবার আসবো একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. আর দেখো খালি পেছনে এসে এই দুষ্টুমিগুলো করতে থাকে, এখন আর ভাল লাগছে না। এতক্ষণ ভিডিও চালিয়ে দাও ভিডিও চালিয়ে দাও, এখন এসে এখানে দুষ্টুমি। হ্যাঁ ভাগো।